অল্প কিছুদিনের ভিতরেই একটা বিস্ফোরণ ঘটতে যাচ্ছে এবং সেই বিস্ফোরণ ঘটনের মধ্য দিয়ে দেশের সার্বিক পরিস্থিতি পাল্টে যাওয়ার সম্ভাবনা ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রকৃতির যে ইঙ্গিত, সে ইঙ্গিত থেকে পাওয়া গিয়েছে। অপরদিকে এই টুঙ্গিপাড়া গোপালগঞ্জ আওয়ামী লীগের দুর্গ, সেখানে দলমত নির্বিশেষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনাকে নিয়ে তারা এক এবং অভিন্ন, গোপালগঞ্জ নিয়ে তারা এক এবং অভিন্ন। সেই গোপালগঞ্জকে নিয়ে কিছুদিন সরকার চুপচাপ থাকলেও হঠাৎ সরকার একটা বিভিন্ন ধরনের ইঙ্গিত পেয়ে সেখানে একটু নজর দেওয়ার চেষ্টা করছে। আর এই নজর দেওয়ার কারণে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা গিয়েছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন কিংস পার্টি ডক্টর ইউনূসের নেতৃত্বে গোপালগঞ্জে সফর করতে গিয়ে সেখানে গোপালগঞ্জ স্বাধীন করবে, কিন্তু গোপালগঞ্জের জনগণ দলমত নির্বিশেষে আপামর জনগণ সেটাকে প্রতিহত করেছে, প্রতিবাদ করেছে এবং তারা যুদ্ধ ট্যাঙ্কের ভিতরে তারা ঢুকে তাদের আত্মরক্ষা করে কোনো রকমের জীবন বাঁচিয়ে এসেছে। যাই হোক, টুঙ্গিপাড়া হচ্ছে, গোপালগঞ্জ হচ্ছে আওয়ামী লীগের দুর্গ। সেখানে আওয়ামী লীগের ভিত অনেক মজবুত, তারা তাদের অস্তিত্ব রক্ষার জন্য জীবনের সবকিছু বিলিয়ে দিতে পারে, এই সেই চিন্তা চেতনা তাদের আছে। আর ইতিমধ্যেই জীবন দেশ বিদেশি আন্তর্জাতিক গণমাধ্যম সহ সকল জায়গা থেকে যে তথ্য উপাত্ত পাওয়া গিয়েছে, ইঙ্গিত পাওয়া গিয়েছে, সেখানে বাংলাদেশের নতুন প্রতিবিপ্লবের একটা ঘটনা লক্ষ্য করা যাচ্ছে। আর সেই ঘটনাকে কেন্দ্র করে সরকার সকল জায়গায় অ্যালার্ট নেওয়ার চেষ্টা করেছে। এমনকি এই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা টুঙ্গিপাড়াতে আসতে পারে, আর টুঙ্গিপাড়াতে যদি আসে তাহলে তারা সেটাকে কিভাবে মোকাবেলা করবে সেরকমেরই একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। গতকালকে একটা সংবাদ দেখলাম যে টুঙ্গিপাড়ার এই ওসি তিনি বলেছেন যে এই টুঙ্গিপাড়াতে যত প্রকার দেশীয় অস্ত্র আছে সকল অস্ত্রগুলো ইউনিয়ন পরিষদে জমা দিতে হবে। এখন বিষয়টা হচ্ছে এই অস্ত্র অনেক জায়গায় আছে, অনেকের কাছে থাকে, এগুলো হলো আত্মরক্ষার জন্য রাখা হয়, চোর ডাকাতের জন্য রাখা হয়, আবার অনেক আছে গরু জবাই করে সেই মানে শ্রেণী রাখা হয়, মানে নিজেদের আত্মরক্ষার জন্য রাখা হয়। আর সেই অস্ত্রগুলো এই মানে নির্দেশ দিয়েছে ওসি যে জমা দিতে হবে, আর যদি জমা না দেয় তাহলে আইনি ব্যবস্থার মধ্য দিয়ে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করাবে, সেই ইঙ্গিত দিয়েছে। যাই হোক, আবার সে ইঙ্গিতটা কেন দিয়েছে তাও তারা স্পষ্ট করেছে। তবে আমাদের কথা হচ্ছে বিশ্বের বাংলাদেশের সকল স্তরই সবারই ঘরে আত্মরক্ষার জন্য একটা লাঠি রাখতে পারে, আত্মরক্ষার জন্য একটা শ্রেণী রাখতে পারে, আত্মরক্ষার জন্য চোর ডাকাতের ভয়ের জন্য একটা জিনিস রাখতে পারে। সেটা কেন তাদের কাছে জমা দিতে হবে, দেবে বা কেনই বা এই মুহূর্তে জমা দেওয়ার তো অনেক আগে পরে সময় থাকতে পারে। আর এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই দেখলাম গণমাধ্যমে এটা নিয়ে, সামাজিক মাধ্যমে এটা নিয়ে বিশাল তোলপাড় শুরু হয়েছে। তবে এই থানার ওসি বলেছেন যে শ্রামকান্তি, গেমাডাঙ্গা এবং এই পাটগাতি এরা এই শিশু 9 বছর থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত তারা ঢাল সরকি নিয়ে সবসময় ঘাত প্রতিঘাত সংঘাত করে বিদেই এই সকল অস্ত্র, দেশীয় অস্ত্রগুলো জমা দেওয়ার জন্য আদেশ করছে এই টুঙ্গিপাড়া আর মানে পুলিশ ইনচার্জ। তো যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে যে বিশৃঙ্খলা মানে ঠেকাতে গিয়ে যদি নতুন করে একটা বড় ধরনের বিস্ফোরণ ঘটানোর চেষ্টা করা হয় সেটা আবার ভিন্ন বিষয়। তবে আমার দৃষ্টিকোণ থেকে বলবো যে সকল জায়গায় সমানভাবে দেখা উচিত। একটা বিশৃঙ্খলা করে দেশে একটা অরাজকতা সৃষ্টি করে দেশে একটা মানে এখন আমি এই পুলিশ বাহিনীদেরকে বলবো, দেখেন গত 15 বছর এই সরকারের পক্ষপাতিত্ব করার কারণে হাজার হাজার পুলিশ নিহত হয়েছে, কিন্তু তার বিচারও হচ্ছে না, সমবেদনা হচ্ছে না, খোঁজখবর নেওয়া হচ্ছে না। সুতরাং আপনারা অতি উৎসাহিত হয়ে সরকারের পক্ষে কাজ করে টুডে টুমোরো সময়ের ব্যবধানে এর চেয়েও চরম খেসারত যাতে দেওয়া না লাগে সেই চিন্তা চেতনা করে বিবেক খাটিয়ে কাজ করার আহ্বান করে এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।